Dhaka জেলার savar উপজেলাধীন অগ্রণী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জহিরুল ইসলাম ও সহকারী শিক্ষক মোহাম্মদ আসাদুজ্জামানকে বিভিন্ন দুর্নীতির অভিযোগে সাময়িকভাবে বিগত কয়েক মাস আগে বরখাস্ত করা হয়েছিল। তাদের বিরুদ্ধে দায়েরকৃত সকল অভিযোগ শিক্ষা মন্ত্রণালয়ের তদন্ত প্রতিবেদনে মিথ্যা প্রমাণিত হয়েছে। লিখিত অভিযোগের সত্যতা না পাওয়ায় তাদের বকেয়া বেতন সহ পূর্ণ পদে বহালের আদেশ দেন ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। শিক্ষার্থীদের ভুল তারা বুঝতে পেরে প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকের কাছে বিষয়টি ক্ষমার দৃষ্টিতে দেখার অনুরোধ জানিয়েছেন। তাদের বিরুদ্ধে সকল অভিযোগ মিথ্যা প্রমাণিত হওয়ায় ফুল দিয়ে বরণ করে নেন শিক্ষক ও শিক্ষার্থীরা। এ সময় স্কুলে উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও শিক্ষার্থীদের অভিভাবক।
গত 25/8/2024 তারিখে বিদ্যালয়ের কতিপয় শিক্ষক ও বহিরাগতদের মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন অভিযোগের ভিত্তিতে প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক মোহাম্মদ আসাদুজ্জামান স্যারের পদত্যাগ দাবি করি। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের তদন্ত প্রতিবেদনে প্রধান শিক্ষক ও আসাদুজ্জামান স্যার সম্পূর্ণ নির্দোষ প্রমাণিত হয়েছে। আমরাও আমাদের ভুল বুঝতে পেরেছি। প্রধান শিক্ষক স্যারের অনুপস্থিতি বিদ্যালয়ের নিয়মিত ক্লাস ও সহশিক্ষা কার্যক্রম কোনোটাই সঠিকভাবে হয়নি। আমরা এই বিষয়ে ভারপ্রাপ্ত শিক্ষককে অবহিত করলে তিনি বিষয়টি এড়িয়ে যান এবং আমাদেরকে বিভিন্নভাবে ভৎসনা করেন। বিদ্যালয়ের শিক্ষার মান ও পরিবেশ বজায় রাখার জন্য প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম স্যারের বিকল্প নেই। যেসব শিক্ষক আমাদেরকে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন কথা বলেছে, আমাদেরকে বিভ্রান্ত করেছে, তাদের উপযুক্ত বিচারের জোর দাবি জানাচ্ছি।
প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানে আবার এখানে ফেরত আসছি এবং আমার যারা বর্তমান শিক্ষার্থী, প্রাক্তন শিক্ষার্থী, আমার শিক্ষক এবং এলাকাবাসী সবার প্রতি আমি কৃতজ্ঞ। তারা আমাকে যেভাবে আন্তরিকভাবে সহযোগিতা করেছে এবং মনে প্রাণে চেয়েছে, তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ।
আসাদ স্যারের বিরুদ্ধে যে অভিযোগটা আনা হয়েছে, আমি ব্যক্তিগতভাবে ফিমেল টিচার হিসেবে বা আমরা যারা আছি কখনো এরকম কিছু দেখি নাই, বা এই ঘটনার আগ পর্যন্ত কোনো স্টুডেন্টও আমাদের কাছে এই ধরনের কোনো অভিযোগ নিয়ে আসেন নাই। আর স্যারের বিষয়ের যে অভিযোগটা, সেটা তো তদন্ত সাপেক্ষে প্রমাণিত যে এটার কোনো ভিত্তি নাই। আর স্যার আসাতে আমরা স্যারকে স্বাগতম জানাই এবং আশা করব যে আমাদের স্কুলটা আবারও আগের যে পর্যায়ে ছিল তার চেয়ে আরো আমরা বেটার পর্যায়ে নিয়ে যাব স্যারের সহযোগিতা।
অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা। আমি আমার অবস্থান থেকে বলবো যে স্যার যে আমাদের গার্ডিয়ান থেকে যে এটা নির্দেশনাটা উনি দিতেন যে আপনার বাচ্চাটা কোথায় যাচ্ছে এবং সত্যিকার অর্থ বান্ধবীর বাসায় বা বন্ধুর বাসায় যাচ্ছে কিনা, এই জিনিসগুলো আপনারা কেয়ার করবেন। আপনারা যদি কেয়ারলেস হন তাহলে আমি হাজার চেষ্টা করলেও আমি স্কুলে শুধু স্কুলের টাইমটুকু ওদেরকে গাইড করতে পারবো, কিন্তু বাসার গাইড করাটা তো আমার পক্ষে সম্ভব না। এই কথাগুলো উনি বলতেন এবং গার্ডিয়ানদেরকে উনি সবচেয়ে বেশি কি করতেন, রিকোয়েস্ট করতেন যে বাচ্চারা যাতে ডিসিপ্লিনের মধ্যে থাকে এবং ওদের ক্যারেক্টারটা যেন ভালো থাকে, ওদের পাঠদানটা যেন ভালো থাকে এবং স্কুল থেকে ওরা যেটা শিখে যায় সেটা যেন বাসাতেও সেটার একটা প্রভাব পড়ে।
এগুলা সত্য না, এগুলা সত্য না। কিছু কিছু মানুষের প্ররোচনায়, কিছু কিছু টিচারের প্ররোচনায় এটা করা হয়েছে। ছাত্রছাত্রীর প্ররোচনায় তাদের বুদ্ধি দিছে যে তোমরা এটা করো।
কিন্তু আইসে যা শুনছি তাতে এটা আমি সঠিক মনে করি না যেটা হয়েছে আর কি। তারপর যেভাবে এখন যেভাবে চলছে আইসা যা দেখছি তাতে সঠিকভাবে স্কুল চলে নাই। স্যার যাওয়ার পর সঠিকভাবে স্কুল চলে নাই, আমি এটা প্রমাণ পাইছি। আমার ছেলে এবার পরীক্ষার্থী না, আমার ছেলে এবার পরীক্ষার্থী, কথা বলছেন। আমার ছেলের আরো দুই তিনটা ছেলের এরকম ভুল ত্রুটি করছে, অনেক কাগজপত্র আছে, কথা বলছেন। এই স্যারে আসছে, আমি খুবই খুশি।
আমাদের অনেক সৌভাগ্য যে আমাদের স্যার আবার ফিরে এসেছে। আমরা পূর্বে যে খারাপ কাজটা করেছি এবং যা ভুল করেছি তা আমাদের স্যার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, এটাই আমার আশা। স্যার ফিরে আসার কারণে আমাদের ডিসিপ্লিন ইনশাল্লাহ আবার ফিরে আসবে।
আসলে স্যারের বিষয়ে যেসব অভিযোগগুলো ছিল তা মানে সম্পূর্ণ মিথ্যা। আমরা মানে <clears throat> প্রথমেই হচ্ছে এটা বুঝতে পেরেছিলাম, কিন্তু আসলে পরিস্থিতিটা এমন ছিল যে আমাদের মেনে নিতে হয়েছে। এখন স্যার ফিরে আসছে, আসলে আমরা অনেক আনন্দিত।
আমরা সবাই খুব খুশি, তাই তো স্যারকে ফুল দিয়ে বরণ করছি। আমরা অনেক আনন্দিত যে স্যার আমাদের মাঝে ফিরে আসছে। কয়েকদিন স্যার ছিল না, আমরা স্যারের অপূর্ণতা খুব ভালো করে অনুভব করতে পারছি। আমাদের এখন আশা যে স্যার যেহেতু ফিরে আসছে, আমাদের স্কুল আগে যেরকম ডিসিপ্লিন ছিল, আগে যেরকম সুন্দর ছিল। আসলে একটা স্কুলে ডিসিপ্লিনই মেন জিনিস। আমরা স্কুলে আসি শুধু পড়ালেখা শিখতেই না, ডিসিপ্লিন শিখতেই স্কুলে আসি। স্যার যেটা আমাদের খুব ভালোভাবে শিখাইতেছিলেন, এখন আমাদের আশা যে স্যার যেহেতু আবার ফিরে আসছেন, উনি আমাদের স্কুলে যে অপূর্ণতাগুলো ছিল উনি সেগুলো আবার ফিল করবেন। ইনশাল্লাহ আমাদের স্কুল আগে যে পজিশনে ছিল তার থেকে আরো ভালো পজিশন।